আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। দেশে নির্বাচনী প্রচারণা পুরো দমে চলছে। এই নির্বাচনী প্রচারণায় একদল আরেক দলের বিরুদ্ধে নানান রকমের অভিযোগ দায়ের করছেন। বিএনপি জামাতের বিরুদ্ধে একাত্তর নিয়ে কথা বলছে, আবার জামাত ন্যায় এবং ইনসাফের শাসন, চাঁদাবাজ মুক্ত সমাজ, টেন্ডারবাজ মুক্ত সমাজ, চর দখল, বালু মহল দখল, পাথর চুরির বিরুদ্ধে কথাবার্তা বলছে, কারণ নাম উল্লেখ না করে। আবার কোনো কোনো ক্ষেত্রে বিএনপি জামাতের বিরুদ্ধে অভিযোগ করছে যে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে, কিন্তু সামাজিক এবং গণমাধ্যমে আসল সত্য বেরিয়ে যখন আসছে তখন দেখা যাচ্ছে যে বিএনপি ধানের শীষে ভোট ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে এই মর্মে জনসাধারণকে প্রতিশ্রুতি দিচ্ছেন। আমাদের শুনলে আসলে হাসি পায়। জান্নাতের যদি টিকিট বাংলাদেশে থেকে পাওয়া যেত তাহলে বহু মানুষ কোটি টাকা ব্যয় করে জান্নাতের টিকিট কিনত, আর লাখ টাকা যদি হয় তাহলে আমি একটা কিনতাম আমার ফ্যামিলির জন্যে, আমার সন্তানদের জন্যে, ভাই বোন, আত্মীয় স্বজন, মরহুম পিতামাতা, ভাই বোনদের জন্য কিনতাম। আপনারা অনেকেই কিনতেন। তা আমার একটি প্রশ্ন হলো যে জান্নাতের টিকিট বিক্রি করা হচ্ছে এই মর্মে আপনাদের প্রতিবাদ, এটাতে আপনাদের আপত্তি, তাহলে কি আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করছেন? আপনাদের জাহান্নামের টিকিট তো কেউ কিনবে না। আপনাদের কথা যদি সত্যি হয় জান্নাতের টিকিট বিক্রি হচ্ছে একটি দলের পক্ষ থেকে বা আপনাদের দলের পক্ষ থেকে, তাহলে তো জান্নাতের টিকিটই সবাই কিনবে। কিন্তু আপনারা বিরোধিতা করছেন কেন? তাহলে আপনাদের কাছে কি জাহান্নামের টিকিট কিনতে হবে? জাহান্নামের টিকিট তো কেউ কিনবে না, আমি কিনবো না, আপনি কিনবেন? জাহান্নামের খবর জানেন আপনি? আল্লাহ পাক আল্লাহ পাক এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম হাদিসের মধ্যে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে জাহান্নামের যে সমস্ত বর্ণনা দিয়েছেন, আপনি আপনার তো গাও শিউরে ওঠার কথা, আপনার চোখ দিয়ে অনবরত পানি ঝরে পড়ার কথা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আযাব সম্পর্কে যে তথ্য দিয়ে গেছেন, তাতে তো সবসময় আল্লাহকে সেজদা দিয়ে কান্নায় অঝরে পানি প্রবাহিত করা চোখ দিয়ে। এ সমস্ত খবর কি আপনারা জানেন? কালামে পাকে হাত দিয়েছেন কোনোদিন? আসুন এ সমস্ত ফাউল বক্তব্য বলা বন্ধ করি এবং আপনাদের কি কর্মকৌশল আছে সেই কর্মকৌশলগুলো জনগণের সমক্ষে তুলে ধরি। একে অপরের বিরুদ্ধে আজে বাজে কথা, মিথ্যা কথা বলে প্রচারণা না চালিয়ে আমরা সবাই ভাই ভাই, ইলেকশনে সবাই জিততে চায়, আপনিও জিততে চান, আমরাও জিততে চাই, সবাই জিততে চায়। আসুন যে যেভাবে জনগণকে সত্য ইনফরমেশন দিয়ে কোনো রকমের ধোঁকা বা প্রতারণা না করে ইলেকশনে জেতা যায়, নিজের এলাকার উন্নয়ন কর্মকাণ্ড চালিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করে করে জনগণের মুখে দুবেলা দুই মুঠো খাবার তুলে দেওয়ার নিশ্চয়তা দিয়ে, জনগণের যান এবং মালের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে তাদেরকে কনভিন্স করি, অবকাঠামোগত উন্নয়ন, গরিব মানুষের বাসস্থানের সুবিধা সৃষ্টি করার কৌশল, অর্থ কোত্থেকে আসবে, কিভাবে খরচ হবে, জনগণ সেই অর্থ খরচের বিবরণ জানতে পারবে কিনা, এই সমস্ত বিষয় নিয়ে কথাবার্তা বলি। দেশের মাত্র ছাপ্পান্ন হাজার বর্গমাইলের এরিয়া, পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, তিস্তা, মধুমতি, গোমতী, এই সমস্ত এই সমস্ত নদীগুলো আমাদের একটা বিশাল ভূখণ্ড দখল করে আছে, যেখানে কোনো আবাদ হয় না, নদীর পানিও থাকে না, শুধু চর আর চর। এই সমস্তগুলো খনন করে কিভাবে পানিকে নিচে নামিয়ে আমরা ভূমি উদ্ধার করতে পারি, জনগণের মধ্যে যারা জমি হারিয়েছে তাদের মধ্যে বন্টন করতে পারি, আবাদযোগ্য করতে পারি, এবং নদীর দুই ধারে ভেড়ি বাঁধ দিয়ে মেরিন ড্রাইভ করে দুই অঞ্চলে কিভাবে শহর, নগর, বন্দর, শিল্প, কলকারখানা, পর্যটন কেন্দ্র, অবকাঠামো এই সমস্তগুলো প্রতিষ্ঠা করতে পারি, সেই প্রতিশ্রুতি দিয়ে জনগণকে কনভিন্স করি। জান্নাতের মালিক তো আল্লাহ রাব্বুল আলামিন, কাকে জান্নাত দিবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটা তিনিই জানেন। এমনকি নবী রসুলদের অনেকেই জান্নাত পাবেন কিনা সে ব্যাপারে ভীত সন্ত্রস্ত ছিলেন। সাহাবাদের অনেকেই ভীত সন্ত্রস্ত ছিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলে গেছেন যে ফোরাতের একটা তীরে যদি একটা কুকুরও না খেয়ে মারা যায় তাহলেও আমার আমাকে এর জন্য জবাব দিতে হবে। অথচ আপনার দেশে বিনা বিচারে কত মানুষকে হত্যা করা হচ্ছে, পশু পাখির কথা তো আলাদা বাদই দিলাম। এ সমস্ত বিচার আপনারা কিভাবে নিশ্চিত করবেন? একটা মানুষ যাতে করে ন্যায় বিচার পায়, এটা কিভাবে নিশ্চিত করবেন, যেটাকে ইনসাফ বলে? এই সমস্ত কথাগুলো বলুন। অসংখ্য মানুষ বিনা বিচারে জেলে আছে, অকারণে তারা মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পরে যুগ তার তারা জেলে আছে। তাদের সংসার ভেঙে চুরমার হয়ে গেছে, সন্তান সন্ততি সব বখাটে হয়ে গেছে। এই সমস্ত লোকগুলোকে, নিরপরাধ মানুষগুলোকে ন্যায় বিচারের মাধ্যমে বের করে নিয়ে এসে তাদেরকে পুনর্বাসিত কীভাবে করবেন, এই সমস্ত কথাগুলো বলুন। জেলের মধ্যে হাজার হাজার মানুষ খাটছে, এই লোকগুলোর তো একটা কর্মঘণ্টা আছে। তাদেরকে যদি সত্যি সত্যি অপরাধের জন্য জেল খাটতেই হয়, তাহলে জেলের মধ্যে এই সমস্ত লোকগুলোকে কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করে দেশ এবং জাতির জন্য পণ্য উৎপাদিত করা যায়, আমদানি এবং আমদানি বন্ধ করা যায়, ওই সমস্ত পণ্যের রপ্তানি বৃদ্ধি করা যায়, দেশের চাহিদা পূরণ করা যায়, সেই জন্য সেখানে আপনারা কলকারখা কলকারখানা প্রতিষ্ঠা করুন জেলের মধ্যে, যাতে করে ওই অপরাধীদেরকে দিয়ে উৎপন্ন উৎপাদন করিয়ে তা দেশের চাহিদা পূরণের কাজে ব্যবহার করা যায় এবং অতিরিক্ত থাকলে সেগুলো বিদেশে রপ্তানি করা যায়। এই সমস্ত কর্মকৌশলগুলো জনগণের দৃষ্টি আকর্ষণ করবে। জান্নাতের টিকিট বিক্রি করা, জান্নাতের জাহান্নামের টিকিট বিক্রি করা, এই সমস্ত ধান্দাগুলো ছেড়ে দেন। এই সভ্য সমাজে একবিংশ শতাব্দীতে প্রযুক্তির উৎকর্ষতার যুগে এই সমস্তগুলো জনগণ আর গ্রহণ করবে না। আপনারা কোনটা ফালতু কথা বলছেন আর কোনটা ন্যায্য কথা বলছেন এ সম্পর্কে জনগণ এখন সম্পূর্ণরূপে ওয়াকিবহাল। একজন দিনমজুর বা একজন গরিব কৃষকও আপনার বক্তব্য বোঝে এবং বিশ্লেষণ করার ক্ষমতা রাখে। সুতরাং ওই সমস্ত কথাবার্তা বাদ দিয়ে যেটা হক এবং ন্যায়ের কথা, ইনসাফের কথা, দেশের সুবিচার সুশাসন প্রতিষ্ঠার কথা, এগুলো সম্পর্কে কথা বলুন। এভাবে কিভাবে নিশ্চিত করবেন সেগুলো বলুন। দেশের কল্যাণ হবে, জনগণের কল্যাণ হবে, জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে, বাংলাদেশের উন্নয়ন ঘটবে।
যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন। চ্যানেলের নাম হলো Dr. Ataur's Analysis. আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তারপরে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। সেই সাথে আপনাদের কোনো মন্তব্য থাকলে মন্তব্য করতে পারেন। আসসালামু আলাইকুম।